আজকে সারাদিন কিতা কিতা করলাম এটা লইয়া থাকবো আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Maha from Maha's Daily Vlog. কিতা অবস্থা সবার, ভালা আছইন? ফার্স্টে ঘুম থেকে উঠা ফ্রেশ হয়ে গেলাম, আর আমি কিন্তু এখানে ক্যারাবি প্লাস সেরাবি যে ফেস ওয়াশ সেটা ইউজ করি। দেন আইয়া সিটিংটা একটু ক্লিন করে নিলাম। এটা একটু অগোছালো আসলো, এই কারণে একটু রুম টুম ঝাড়ু দিয়া এটারে একটু সুন্দর করে নিলাম। এরপরে গেলাম গি পানি লইয়া আমার যে পেঁয়াজ আর লাই পাতা এটারে একটু পানি দিলাম, কারণ পানি না দিলে আবার মরে যাব। আর এদিকে আমরার গাছও খুব সুন্দর বড়ই ধরছে, সবাই মাশাআল্লাহ কইবা। আর এটা আমার যে লন্ডন আপুরা আছইন তারারে দেখাইলাম, কারণ তারা তো এগুলা পাইতা না। দেন আবার সকালে ভাত খাই নিলাম। আর এদিকে আবার দুপুরের লাই ইকানো উড়ি দিয়া মাছ রান্ধইব, তো আম্মু উড়ি কাইট্টা দিছইন, আর আমি মাছগুলারে বয়াই নিলাম বাজার লাই। আর এদিকে আসলো লাই পাতা, এটা দিয়ে ভর্তা করাইব। আর দুপুরের দিকে মানে 12টার দিকে আর কি আমরা চা খাওয়া হয়, তো এখানে একটু চা খাই নিলাম। এরপরে এখানো মানে উড়ি রান্দার লাই যা যা লাগে, পেঁয়াজ, মরিচ, যে সবগুলা মশলারে একসাথে এখানো বুনার মতো করে নিলাম। এরপরে এখানো দিলাইলাম উড়ি ফালাইয়া। আর এদিকে আমি আইলাম আবার আমার রুমটার একটু ক্লিন করার লাই। আর এই দুইটা বেডশিট আমি নিছিলাম একটা পেজ থেকে অনেক রিজনেবল প্রাইসে। এরপরে আগের যে বেডশিট আছিল এটাও আমি ধইয়া দিলাইছি। আর এদিকে আবার তরকারির মধ্যে মাছ আর মরিচ দিলাইছি, অন্যদিকে চুলার মধ্যে ভাত। যেহেতু আমরা মানুষ কম, এই কারণে কম কমই রান্ধা হয়, মাত্র তিনজন মানুষ আমরা। এরপরে আবার দুপুরের লাই এখানেও আমি ডিম ভুনা করলাম, মানে ডিমের যা যা লাগে হালকা একটু ভাজা দিলাইছি। সবাই মানে আমরা বাসাত ভাজা খাই না, বাট আমি একটু ভাজা দিলাম। আর এখানেও ডিমের যা যা মশলা লাগে সব কিছু দিয়ে আমি ডিমটারে খুব সুন্দরভাবে একটু ঝোল রাইখা বুনি নিলাম। এটাই আসলো আমরা আজকে দুপুরের খানি। এরপরে ফ্রেশ হইয়া আইয়া গোসল টুসল নামাজ পড়া এখানো ভাত লই নিলাম, দুপুরে খাইতাম। এর আগের দিনের যে লতাটা আসলো, এই লতা দিয়ে ফার্স্টে ভাত খাইলাম। দেন আবার আমি এখানো ডিম লই নিলাম, আর কিচ্ছু দিয়ে আমি খাইছি না। এরপর আমরা একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে আইয়া এখানো আনছিলাম কয়েকটা গাছ, মানে আছিল লাল শাক আর ডুগি। এরপরে বিকালের দিকে এখানো আসর নামাজ পড়া গিয়ে তো গাছের সাথে মানে আগের যে গাছ রোয়ানি আসলো এটার সাথে সেই গাছগুলারেও মানে আবার বিচি ফালানি হইব, এই কারণে আম্মুর সাথে গিয়ে একটু হেল্প করলাম। এখানেও মানে লাল শাক আর ডুগি রুয়াইছি। <laughs> আমার সব কিছু রুয়াইতে, গাছ লাগাইতে অনেক বেশি ভালো লাগে। খুব এক্সাইটেড থাকি যে কোন সময় গাছগুলো হইব আর দেখমু নিজের হাতের কিছু রুয়ানির মানে তো আলাদা একটা ফিলিংস যে আমি একটা জিনিস রুয়াইছি, এটা হইছে, মানে শখের বশে আর কি এগুলা লাগানি হয়। তো আমিও এখানেও লাল শাকটা একটু রুইলাম। আমি আমার পছন্দে আনছিলাম লাল শাক, আর আম্মুর চয়েসে আনছইন ডুগি।
আর যে পরিমাণে মশা আসলো, এরপরে আমি আবার এখানে যে ঘাসগুলো উঠছে এগুলো একটু ক্লিন করে দিলাইলাম। আর এদিকে এত মশা আসল, যার কারণে একটু দুমা দেওয়া হয়েছে। পিছনের দিকে তো অনেক গাছপালা, এই কারণে একটু মশা বেশি থাকে, তো মশার আর কি এখানে একটু দুমা দেওয়া হয়েছে। আর সন্ধ্যার দিকে এখানে একটা বাইরে থেকে বন কিনে আনা হয়েছিল, আমি এটার ঠিক নাম জানি না, বাট খাইতে অনেক মজা আছিল। তো এদিকে সন্ধ্যার সময় চা দিয়া এখানে বনটা ভিজায় খাই দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।